Hi friend, good morning. ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। দুধ গরম করে নিজের চা করে বানিয়ে তারপর একটা ফাঁকিবাজি রান্না করে নিলাম ব্রেকফাস্টের জন্য। তো তোমরাও দেখো ফাঁকিবাজি রান্নাটা আর কেমন লাগলো জানিও। তারপর হয়ে যাওয়ার পর বড় ছেলে আমার পড়া করছিল, আর ছোট ছেলে ঘুম থেকে উঠে উপর থেকে নিচে নেমে এসেছে ওর বাবার সাথে। তারপর রান্নাটা দেখে নিলাম। সিটি পড়ার পর বন্ধ করে তারপর ছোটো ছেলেকে নিয়েছিলাম। তারপর বাইরের ওয়েদারটা আজকে এইরকম ছিল। দেখে নাও ফাঁকিবাজি রান্নার ফাইনাল লুকটা। তো কেমন লাগলো সব জানিও। যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তারপর খাওয়া দাওয়া করে আমার বড় ছেলে স্কুল যাবার আগে তার ভাইয়ের সাথে খানিকক্ষণ খেলা করে নিল। দুই ভাইয়ে খেলার পরে তারপর সে রেডি হয়ে চললো তার স্কুলে। তখন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর লাঞ্চে আজকের মেনু ছিল সিম্পল ভাত, কাঁচকলা লাউ ডাঁটার তরকারি, একটা আরেকটা সবজি আর খসলা। তারপর তোমার আমার ছেলের রুমটাকে।